আপনাদের দেখে তো মনে হচ্ছে আপনারা বেশ জ্ঞানী গুণী ব্যক্তি সবাই বসে আছেন। তা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, কেউ বলতে পারেন কিনা দেখেন তো। আচ্ছা, পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন কেন হয়েছিল?
আমি জানি, মীরজাফরের গাদ্দারির জন্য সিরাজউদ্দৌলার পতন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক।
আপনাদের সকলের এই ধারণাটা একদম ভুল। সিরাজউদ্দৌলার পতন হয়েছিল অন্য একটা কারণে।
কোন কারণে বলেন, আমরা শুনি।
সিরাজউদ্দৌলার পতন যে কারণে হয়েছিল, লর্ড ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল একদম কম, সিরাজউদ্দৌলার সৈন্য ছিল অনেক বেশি। লর্ড ক্লাইভ ভাবলো যে সিরাজউদ্দৌলাকে পরাজিত করতে হলে আমাকে আগে দূর থেকে দেখতে হবে যে তাদের সৈন্য কোথায় আছে, কিভাবে আছে, এইগুলো দেখে তারপরে আমাকে আক্রমণ করতে হবে। এই ভেবে লর্ড ক্লাইভ দূরবীন দিয়ে দেখে যে শুধু গাছ গাছালি রয়েছে, কোনো সৈন্য নেই, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। লর্ড ক্লাইভ যেই দূরবীনটা সরাবে তখন হঠাৎ করে দেখে একটা গাছের ডাল নড়ে উঠলো। সে ভাবলো, কি ব্যাপার, ঝড় নেই বাতাস নেই, এই গাছের ডাল কেন নড়ে উঠলো? তখন সে আবার দূরবীনটা সুন্দর করে ধরে দেখে যে প্রত্যেকটি গাছে সিরাজউদ্দৌলার সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে রেডি হয়ে বসে আছে। তখন লর্ড ক্লাইভ ভাবলো, ওরে বাবা, আমি যদি নিচ দিয়ে যেতাম তাহলে তো সবাই গাছ থেকে আমাদেরকে একদম মেরে ফেলতো। তখন লর্ড ক্লাইভ ওইখান থেকে বসে কামান দাগায়ে প্রত্যেকটি গাছের লোকগুলোকে মেরে ফেললো। আর এইভাবে সিরাজউদ্দৌলার পলাশিতে পরাজয় হয়েছে। আচ্ছা ভাই, আপনারা তো কেউ জানতে চাইলেন না ওই গাছের ডাল কেন নড়ে উঠেছিল।
কেন?
এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ঝড় নাই বাতাস নাই, গাছের ডাল কেন নড়ে উঠল? গাছের ডালটা নড়ে উঠেছিল ওই গাছের ডালে যে সৈনিকটা বসেছিল সেই সৈনিকের হয়েছিল চুলকানি। চুলকানি তো আর কারোর কথা শোনে না, কোনো সময়ও বোঝে না। তাই সে যে চুলকাতে গেছে তখন তার হাতের গোটায় ওই ডাল নড়ে উঠেছে। তখন লর্ড ক্লাইভ ধরে ফেলেছে যে ওইখানে লোক আছে। তখন দূরবীন দিয়ে দেখে যে সৈন্য, তখন ধরা খেয়ে গেছে। তখন লর্ড ক্লাইভ দূর থেকে কামান দেখে সমস্ত সৈন্যকে মেরে ফেলেছে। তাহলে এবার আপনারা ভাবুন চুলকানি কত মারাত্মক একটা জিনিস, যার কারণে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন হয়েছিল। তাহলে পরে এই চুলকানি আপনাদেরকে সারাতে হবে। আর এই চুলকানি সারাতে হলে একটা খুব ভালো গুরুত্বপূর্ণ এবং খুব ভালো কোম্পানির একটা মলম প্রয়োজন। আর সেই মলমটা আমার কাছে আছে, যেটা আপনারা মাত্র 50 টাকায় পাবেন। দাম মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
ভাই।